এর ভিতরে এই কাগজগুলো একটু ম্যাজিক করতে হবে। ম্যাজিক আসলে ম্যাজিক জাদু মন্ত্র হয় না, এটা হচ্ছে কাগজ আছে। এবার তোমার হাতে তোলো। হুম, হ্যাঁ, গোনো গোনো। আসলে এরকম কর করা টাকা। আসলে এবার ভিতরে কিছু আছে নাকি একটু দেখি।
সালামু আলাইকুম। আমরা আসছি আবারও জাদু বা ম্যাজিক নিয়ে। আসলে জাদু মন্ত্র বলে কিছু হয় না, সব হচ্ছে হাতের কলা কৌশল বা শিল্প এবং বিজ্ঞান। আর শিল্প বিজ্ঞান সমন্বয় হচ্ছে জাদু বা ম্যাজিক। আসলে ম্যাজিকের কোনো জাদু মন্ত্র হয় না। এবারে ম্যাজিক দেখাবো একটা ব্যাগ দিয়ে। এটার নাম বলে চেঞ্জিং ব্যাগ। ব্যাগটার ভিতরে সম্পূর্ণ খালি, একবারে খালি। তো এটাতে যেটাতে করতে হবে, এখানে তিনটা কাগজ আছে। কাগজগুলো দেখো, এক এক করে তিনটা কাগজ ফেলা ওঠে। এর ভিতরে কাগজ, আবারও দেখা যাচ্ছে কাগজ। এই কাগজগুলা একটু ম্যাজিক করতে হবে। ম্যাজিক আসলে ম্যাজিক জাদু মন্ত্র হয় না, এটা হচ্ছে অভিনয়, অ্যাক্টিং বা হচ্ছে মানে এটাই ম্যাজিক, আনন্দ বা মজা, বিনোদন। তো যাই হোক, আমরা একটু ম্যাজিক করলাম। এর ভিতরে আসলে কিছু আছে না কাগজ আছে? এবার তোমার হাত দিয়ে তোলো। হুম, হ্যাঁ, গনো গনো। আসলে এরকম টাকা বানাইতে পারলে আর কাজ করে খাওয়া লাগতো না, চাকরি করা লাগতো না। এরকম কর করা টাকা। আসলে এবার ভিতরে কিছু আছে নাকি একটু দেখি। ভিতরে খালি। এটা হচ্ছে বাস্তব টাকা। আর এটা কিভাবে হলো আমি সম্পূর্ণ শিখাই দিব, দেখাই দিব। আর ততক্ষণ আপনারা লাইক দিবেন, আর নতুন যারা আছেন সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আবার আমরা টাকাটা এর ভিতরে দিয়ে দেবো। আমি হাত দিব না, তুমি দাও, একটা একটা করে দিয়ে দাও। হুম, এর ভিতরে টাকা, আবারও দেখাই দিই, টাকা ব্যাগের ভিতরে। ম্যাজিক। আসলে জাদু মন্ত্র না, সব হচ্ছে অ্যাক্টিং, অভিনয় বা কলা কৌশল। আর এই কৌশলটা শিখতে হলে পুরো ভিডিওটা আপনাদের সাথে থাকতে হবে। এর ভিতরে টাকা, এটা ম্যাজিক, ওটাও এখন টাকা ভানিশ, আবার সম্পূর্ণ কাগজ, আর ভিতরে খালি। আর এটা কিভাবে সম্ভব আমি পুরোটা এখন শিখিয়ে দিব, তো ততক্ষণ সাথে থাকবেন। এখন তুমি আসো। তো যাই হোক, এটা কিভাবে সম্ভব, এটা খুবই সহজ একটা বিষয়। আর এটার জন্য এই ব্যাগটা থাকতে হবে। ব্যাগটার নাম হচ্ছে চেঞ্জিং ব্যাগ বলে এটাকে।
এটা হচ্ছে ম্যাজিক, মানে বিশেষভাবে তৈরি, এটা ম্যাজিকের জন্যই বানানো। তো এটা থাকতে হবে। এটা আমি তো সবাই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে নতুন যারা আছেন অবশ্যই পাশে থাকবেন। তো আমি কাগজগুলো এর মধ্যে রেখে দিয়েছিলাম, দেওয়ার পরে একটু ম্যাজিক, এটা হচ্ছে অভিনয়, কাগজটার ভিতরে একটু ম্যাজিক করছি, করে আবার এভাবে বের করছি টাকা, এভাবে বের করছি টাকা। আসলে টাকাগুলো আমি আগেতে রাখছিলাম, আর কাগজটা অরিজিনাল কাগজ। আর যেটা কাজ হচ্ছে এই ব্যাগের, এই ব্যাগটার মধ্যে সিস্টেম। তো আমি এবার সিস্টেমটা শিখাই দেব। এভাবে টাকা রাখলাম, একটু ম্যাজিক, ম্যাজিক করার পরে আবারও কাগজ, আর ভিতরে খালি। তো এটা কিভাবে হলো? খুবই সহজ। এই ব্যাগের মধ্যে সিস্টেম, ব্যাগের এখানে একটা লক আছে, লক মানে এর ভিতরে দুইটা চেম্বার, অর্থাৎ দুইটা পার্ট। এই পার্ট একটা, এই লকটা এদিকে দিলে ঘুরে যাবে, টাকা আসবে। আবার আপনার এইটা এইটা হাতের আঙ্গুলটা এইদিকে রাখলে আবার ঘুরে যায়, কাগজ আসবে। অর্থাৎ এর ভিতরে দুইটা চেম্বার, একটা এইদিকে আসলে ওই পাশে টাকা, আবার এই পাশে কাগজ, দুইটা চেম্বার করা আছে। আর এটা চেঞ্জিং ব্যাগ, মেলাতে বা যে কোনো ম্যাজিক একাডেমিতে কিনতে পারবেন, খুবই মানে কম দামে। এটা আপনারা থাকলে আপনারা সহজেই পারবেন। এটা স্টেজ বা যে কোনো প্রোগ্রামে যে কোনো জায়গাতে দেখাতে পারবেন, সবাইকে অবাক করে দেওয়ার মতো একটা ম্যাজিক। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।